আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা আমি বাইরে থেকে শুরু করতেছি। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সঞ্জিদা আক্তার কাকলি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকালে খুব সুন্দর রোদ উঠছে, বাজে এখন ছয়টা চল্লিশ মিনিট। তো হাইটে এসে ঘরে অনেক কাজই করছি, করে বাইরে বেরোইছি। আজকে যাকে যাকেই পাই না কেন একজনকে দিয়ে একটু এখানে কাজ করাবো, কিছু সবজি চারা লাগাবো। সবজি চারা বলতে বেগুন চারা, কালো বেগুন চারা লাগাবো। তো অলরেডি দুই ছেলেও উঠে গেছে, পড়তাছে। ওদের পরীক্ষা আজকে, মেয়ের পরীক্ষা নেই। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম সকাল থেকে। যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট করে ভিডিওটা দেখেন। কই গেল ছোট ছেলে, রেডি হইতে গেছে। কি হয়েছে, কালকে নতুন চাউলের ভাত রান্না করছি না, শীতের দিন মনে করছি ভালোই থাকবে। সকালে ধরে দেখি গাইমা গাইমা গেছে। তো ভাতগুলা ধুইলাম, ধুয়ে ভালোভাবে করলাম। আর কালকে বেগুনের তরকারিগুলো একটু রয়ে গেছে। বেগুনের তরকারি রয়ে গেছে বলতে কি, তরকারি থেকে মাছই বেশি রয়ে গেছে। দেখেন এখনো চার পিস মাছ রয়ে গেছে। ছেলেরা মাছ খায় না, এই হলো কথা। তো কাশ্মীর বাবা খাইছে কিনা এটাও জানি না, কালকে মেয়েও করে খায়নি, মেয়ে খাইছে ওর খালার বাসায়। তো এখানে এই যে বিরিয়ানি আছে বের করছি, যদি ছেলেরা খাইয়া যায় তো গরম করবো, ঠান্ডা ভাত তো আর খাবে না, এই জন্য। আর এখানে এই যে দুইটা একটা চামিচ একটা বাটি আছে, এগুলো ধুবো, টেবিলে পানি ভরবো টেবিলের ইয়ের মধ্যে। তো এমনি পাকঘরটা ক্লিন করে নিয়েছি সকাল সকাল, নিজে ফ্রেশ হয়েছি, ছেলেদেরকে উঠাইছি, হাইটে আইসা কিছুক্ষণ নিজে রেস্ট নিছি। এই হলো কাহিনী। একটা করতে গিয়ে আরেকটা ইয়ে হয়ে যায়, তলটা লাল হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য গরম করতেছি, যে খায় খাবে।
আর এদিক দিয়ে যে আমার ড্রয়ারের ভেতর এগুলা কি যে একটা অবস্থা লন্ডভন্ড, এগুলা গোছাচ্ছি। এগুলো প্রয়োজনীয় জিনিসই, প্রয়োজন ছাড়া না। তো এগুলো হলো একসাথে রাখি যাতে হাতের কাছে পাওয়া যায়। এগুলো এদিনকে নিউ মার্কেট থেকে আনছিলাম। প্রচুর ব্যান লাগে, প্রচুর, আমার এবং আমার মেয়ের। দেখছেন বের হয়ে গেছে, এখানে রাখি। এই জিনিসগুলো হাতের কাছে রাখলে কি হয়, সামনে রাখি যাতে হাতের কাছেই পাই খুঁজে। উপরে রাখি কিছু কিছু নিচে রাখি। বাজে এখন হলো গিয়ে সাতটা এক বত্রিশ মিনিট। এদিক দিয়ে মাছটা ভিজাই নিচ্ছি, চিংড়ি মাছ আর শোল মাছ। আর বিরিয়ানিটা আস্তে আস্তে ভেজে নিতেছি, ফাঁকে ফাঁকে কাজও করতেছি। রাত ফেলে শুধু টেনশন কাজ করে, কি রান্না করব কি রান্না করব, এছাড়া আর কোনো কাজ নেই। তো এখানে হলো গিয়ে অর্ধেকটা লাউ আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর শোল মাছ ভেজেছি নতুন আলু দিয়ে, দেখি শোল মাছটা রান্না করব। তো এই খাবারটা আমার ঘরে অনেক চলে। এই করিস না, নতুন আলু দিয়ে এই শোল মাছটা আমার ঘরে সবাই পছন্দ করে। কালকে অর্ধেক লাউ রান্না করছি বন্ধুরা, তো দুপুরেই শেষ। লাউটা অনেক মজা ছিল, অনেক ভালো ছিল, মিষ্টি মিষ্টি। আর এলাকার লাউ তো, মাটির লাউ, খাইতে ভালোই লাগে। তো এখন তরকারিগুলো কাইটে নিব মাছ ভিজতে ভিজতে।
তো বন্ধুরা, সময় এখন সকাল আটটা পঁচিশ মিনিট, আর ভিডিওটা শুরু করেছি ছয়টা চল্লিশ মিনিট থেকে। তো এরই ভিতরেও অনেক কাজই দেখাইছি, আবার অনেক কাজই দেখাইনি, আর ভিডিওতে তো সব কিছু শেয়ার করা যায়ও না। তো এর ভিতরেও ছেলেও চলে গেছে, ছোট ছেলে পরীক্ষা দিতে। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, তিনও ছেলে মেয়েদের পরীক্ষা চলতেছে। আর আজকে হলো গিয়ে দু এই বড় ছেলের আর ছোট ছেলের মেয়ের নাই, কালকে আবার মেয়ের পরীক্ষা আছে। তো যাই হোক, ছেলে চলে যাওয়ার পরে এখানে বসেছিলাম, দেখতে পাইছেন আপনারা সবজি বের করছি ফ্রিজ থেকে। তো ফ্রিজ থেকে সবজিটা বাইর করার পর ঠান্ডা, অনেক ঠান্ডা, তো ভাবলাম একটু ঠান্ডাটা কাটুক, আমি এখানে বসি। তো বসে আছি না, যেমন ঘুম পাইতেছে, তো ওই যে ভোরে উঠি তো ঘুম পাইতেছে, মনে হলো কি যে এখানে যদি শুই এখন ঘুমাই গেলে তো বারোটা বাজবে কাজের। তো জটপট আর না শুয়ে আর না বসে চলে গেলাম কিচেনে। কিচেনে যাইয়া এই যে চা আর বিস্কিট নিয়ে আসছি। কারণ হলো কি, সকালে ভারী খাবারটা খেতে ভাল লাগে না। যেমন আছে ভাত দেখতে পাইছেন, এটা খেলে তো কাঁপুনি উঠবে শীত। আর বিরিয়ানি পাচ্ছি, বা যা বিরিয়ানি আমার পছন্দ না, আর গরম গরম বিরিয়ানি হলে একবার আমি অল্প একটু খাই, তারপর আর আমি খাই না। তো বাচ্চি যদি ছোটো ছেলে অল্প করে খাই গেছে, যদি বড় ছেলে খায়, মেয়ে খায়, বা পরে যা বাকিটা থাকবে কাউকে ডাক্তার দিয়ে দিব। তো যাই হোক, এখন হলো গিয়ে চা আর বিস্কিট নিয়ে আসলাম। ভাবলাম সকাল সকাল এটাই সবচেয়ে বেটার। আর শীতের দিন না, এক সকালে এক কাপ চা, একটা টুস বিস্কুট, কিংবা সন্ধ্যাবেলা এক কাপ রং চা, সেই লাগে আমার কাছে। তো জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভাল লাগে। তো এখন হলো গিয়ে রং চা, রং চা না, দুধ চা নিচ্ছি। সকালে যেহেতু নাস্তাটা করি চা বিস্কিট, আমি চেষ্টা করি সকালে চা বিস্কিটটাই খাইতে, বাড়ি খাবার না খেয়ে। যদিও খাই পরে খাই বাড়ি খাবার। তো আমার কাছে রুটি দিয়ে টুস বিস্কুট দিয়ে দুধ চাটা সেই লাগে। তো যাই হোক, এখন হলো গিয়ে নাস্তাটা করে নিব, করে তারপর কাটাকাটি শুরু করব। কিছুক্ষণ পরে বড় ছেলে নামবে, খাইয়া ওইও পরীক্ষা দিতে চলে যাবে। তো যাই হোক, আমি চা বিস্কুট খাই নেই, তারপর হলো দুপুর রান্না কাটাকাটি শুরু করব। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
আজকে ঢেলে কথা বললেন নাই,
না আজকে লইয়া কইছি না দিয়ে যাম সকালে আমি যামু বউরা আমার ওখানে ভিডিও করে উষ্টা দিন দিলাম।
ভিডিও গুলো ভাইরাল হয়ে যাবে।
হ আমি বাইরে লয়ে যাবো, বেশি বেশি ভিউ হয়েছে।
আমরা তো বে ভাইরাল হই, আমরা পুরো বিবিসি দেশ গ্রাম ঘুরেন, দেখলে সমস্যা কি? ও নিয়ে যাবেন বউরা আইবেন বলছে না
এই কাজ শেষ হয়েছে, মানে রানমু রানমু বলে এই করবো, গড় ঝাড়ু দিব, গোসল করবো।
কি রাইন্দা লাইছেন একদম দে
আইয়া লইবা রানছি, এরপরে লইবা পুঁটি মাছ দিয়া বাঁচা বাঁচা বড় পুঁটি মাছ আনছিল এদিনকা।
কি দাঁড়ানছেন লইবা।
হ্যাঁ এটা পোলা খাইতে খায় না,
পুঁটি মাছ যত কথা হইব, পুঁটি মাছ তরকারি আমি খাইতেই পারি না। পুঁটি মাছ এক টক আনালে বাজা মসমসা করে,
এর একা এত না তার এই পাঁচ পাঁচ পুঁটি মাছ লইছে,
এগুলা চায় না মনে হয় চাষের।
কি জানি জানি না, এমনি খাইতে স্বাদ লাগে,
ই এমনি পুঁটি মাছ না একদম মসমসা করে বাজি করলে আর কাঁচামরিচ দেয়া গরম মশলা।
ওরা খায় না দেখে ওই যে পাঙ্গাস মাছ বাইটা দিছি একবার ই কইরা, আর ই রাঁধছি উইস্তা ভাজি লুই ভাজি ই দিয়া আলু দিয়া ভাজি করে দিছি,
পাঙ্কাশ মাছ মানে বাংলাদেশের হলো ইলিশ মাছ না, গিয়ে যাই বলেছেন আমি না ইয়ে এই বিরিয়ানি বাইরালাম, তরকারিটা বাইরালাম, ভালো লাগতেছে না।
গিয়ে রাঁধছি, রাইন দেওয়ার আবুরে খাবার বাড়াইছি, মাইয়া খাইয়া গেছে।
আমি নাই বই রয়েছি না, অগণ কাকু শিখে খাইয়া গেছে, কোন আমি বইছি না, দেখি ঘুমে ধরে যাইতেছে। পরে ওইটা তাড়াতাড়ি চা বানাইলাম, দুধ চা বানাইলাম, দুধ চা বানাই একটা টুস বিস্কুট দিয়ে খাইয়ে যে কেমন লাগলাম। আমি যদি অনেক হই তাইলে আর অনেক সময় লাগবে উঠতে,
ও ডান যেত না, কাজ দেরি হয়েছে বাবা।
এর লেগে যে আস্তে আস্তে করতেছি। একশো মাছ কাইটা ওই যে লবণ দামাই দিয়ে লইছি, লাউ কাটলাম, পরে ই কাটলাম, টমেটো কাটলাম, ধনিয়া পাতা কাটলাম।
লাউ দিয়া শোল মাছ দিয়া
না চিংড়ি মাছ দাঁড়ানো, লাউ ওই শোল মাছ দিয়ে নতুন আলু দেবো না, এই কোনো এটা তারা ওরা অনেক পছন্দ ওরা আলু, আর ভালোই লাগে নতুন আলু দিয়ে শোল মাছ ভালো লাগে। নতুন আলু দেখেন না কেমন অবস্থা, একশো বিশ টাকা কেজি আলু যদি আমি পোকরা মারে কেমন লাগে কোন।
এই তরকারি এই গরম বিখ্যাত নতুন আলুর তরকারি।
কি সিম ই দিয়াও না,
আর হ চিংড়ি দিও, কিন্তু সিম শোল মাছ দিও, সেদিন খাইছি দুদিন খাইছি উদা উদি সিম শোল মাছ দিয়া, তারপরে যে নতুন রক দিলে এটা ওদিন রাঁধছি মনে করেন যেমন কারাগারি করে খাইছে এটা না রাখলে একটু।
এইটাই তো কথা, সিম শোল মাছ দিয়া। আছে গরম।
উরি বাবা এগারোটা পাঁচ বেজে গেছে।
কালকা সাদা কাপড় দিছি, রইতে ঝুলিয়া দিতেছে গেছে।
হ্যাঁ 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 রে অনেক মনে হচ্ছে
এই দিনে রইতে তো আরো ঝুলিয়া যাইব।
ওই দেন তো পানি গরম হয়েছে নি, আমি ঠান্ডা পানি থুয়েছি, ঠান্ডা পানি থুয়েছি। অনেক ই করেন, পানি একটু গরম পানি মিশান, মিশাইয়া পরে ওরে গোসলটা একটু করাই দেন। পানি গরম হইতেছে, পানি দিছি কথা নি জানলে এই পানি কইমা
এটাই মজা লাগবো।
মজা তো লাগবে না, কইমা গেছে গায়ে এই এডি করতে করতে যতই কি কম করে তেল দিম পারি না কেড়ে জানি কম তেল দিতাম। তো বন্ধুরা এখানে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে শোল মাছ আর নতুন আলু দিয়ে ভুনাটা করার জন্য। আর এই পাশে তো লাউ বসাই দিছি, দেখতেই পাচ্ছেন। তো দুইটা দুই পাশে দিয়ে দিলাম। এটা হওয়ার পরে শুধু খালি ভাতটা রান্না করবো। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এখন হলো গিয়ে আলু আর শোল মাছটা দিয়ে দিচ্ছি। এখানে একটা শোল মাছ, কিছু আলু, ভালোভাবে কষায় তারপর ঝোল দেবো। আর এদিক দিয়ে আমি এই যে চাটা, রং চাটা খাইয়ে নিতেছি। রং চা বলতে ভুল হবে, মশলা চা। করিস না, ও আল্লাহ। তো বন্ধুরা তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিব। মনে হইতেছে যে মাংস, বৃষ্টির মা মনে হইতেছে যে মাংস বসাইছি। এই তার মরিচের কালারটা এত সুন্দর, আল্লাহ মাফ করো।
ডেলি খালি কাম করাছিস, ডেলি কাম করাছিস। একটু টাকা বালু ফালাইয়া বালু ফালাইয়া এরূপে ওই যে চেয়ারম্যান বাড়ির হেন রাস্তা দাইতে জায়গাটা না মাটি, এই মাটি বালা মাটি, গোবরের মাটি, বালা না মাটি, এই মাটি উরপে দিয়া পরে বেগুন চারা লাগামু, ভালোই তো না? কয় বস্তা না লইয়া রিক্সা দা হেন্দা আইয়া পরে বিছাই দিলি। রিক্সাওয়ালারে পঞ্চাশ টাকা দিলে ধরাই দিলে সুন্দর রিক্সাওয়ালা লইব। হ্যাঁ, আগে বালু ফালাইয়া সমান করে এটার উপরে মাটি ফালাই তৈব না, ono না ono সুরাল এই যে এটুকু এটুকু।
বালু নামা লাগে।
ও বালু নামাইয়া পরে এন্দা সমান কইরা এই রূপে মাটি ফালামু, ভালোই তো না? হ্যাঁ হ্যাঁ, এটা মাটি আগের এই মাটি, এটার উপরে একটু বালু ফালাইয়া সমান কইরা পরে মাটি ফালাইতে এটা।